নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের একদম দোকানের মতন মুচমুচে আলুর চপ বাড়িতে কিভাবে তৈরি করবেন তার একটি সহজ রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, সন্ধ্যায় মুড়ির সাথে বা বিকালে চায়ের সাথে আলুর চপ খেতে কিন্তু দারুণ লাগে। এটা আমি অনেকের কাছে শুনেছি যে বাড়িতে বানালে আলুর চপ একদম দোকানের মতন মুচমুচে ও টেস্টি হয় না। তাই আমি এই যে পদ্ধতিতে আলুর চপটা বানিয়ে দেখাবো, এইভাবে যদি আপনারা বাড়িতে আলুর চপ বানিয়ে খান তাহলে একদম দোকানের মতন মুচমুচে ও টেস্টি হবে। তাই রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন, আমার আজকের রেসিপি আলুর চপ। আলুর চপ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম বেসন। এখানে আমি আড়াইশো গ্রাম কিন্তু বেসন নিয়েছি। আপনারা আপনাদের কিন্তু প্রয়োজন অনুসারে কিন্তু বেসনটা কিন্তু নেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ এমনি নর্মাল সাদা নুন, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ বিট নুন। এবার বেসনের সাথে নুনটাকে কিন্তু একটু খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি বিট নুনটা দিয়েছি কারণ বিট নুন দিলে চপের কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। এবার এতে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এখানে কিন্তু জলটা অল্প অল্প করে ব্যবহার করতে হবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ঘন কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে প্রথমে। এটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে পাঁচ মিনিট ধরে কিন্তু ফাটিয়ে নিতে হবে, যাতে একটা স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যায়। যত ভালো করে কিন্তু ব্যাটারটা ফাটাতে পারবেন তত কিন্তু চপটা মুচমুচে হবে। সেই জন্য আমি কিন্তু বেসনটাকে খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে ঠিক কী রকম ব্যাটারটা ঘন করে রেখেছি, ঠিক এই রকম ঘন করে প্রথমে আপনারা পাঁচ মিনিট ধরে কিন্তু ফাটিয়ে নেবেন। প্রথমে কিন্তু ব্যাটারটাকে পাতলা করবেন না, তাহলে কিন্তু চপটা কিন্তু মুচমুচে হবে না, একদম দোকানের মতন কিন্তু হবে না। ঠিক এই রকম কিন্তু ব্যাটারটা রাখবেন। দেখুন, এখানে আমার ব্যাটারটা পাঁচ মিনিট ধরে ফাটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্যে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে এবং হাফ চা চামচ গোটা জিরে এবং দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। এই মশলাটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু চপে কিন্তু দেবেন। আপনাদের কাছে যদি ভাজা মশলা করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাজা মশলাটা কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে ভেজে নিচ্ছি। এটা না দিলে কিন্তু চপে কিন্তু একদম টেস্ট আসবে না, দোকানের মতন একদম চপটা কিন্তু খেতে হবে না। আমি এখানে হালকা একটু ড্রাই রোস্ট করে নেবো এটাকে।
এখানে কিন্তু আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে ঠান্ডা করে এটাকে আমি গুঁড়িয়ে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটাকে কিন্তু খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা খেয়াল রাখবেন আলুতে জানি কোনো রকম দলানানি না থাকে, গোটা অংশ জানি কিন্তু না থাকে। দেখুন আমার কিন্তু এখানে আলুটা কিন্তু খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। তো বন্ধুরা, এরপর আমি কিন্তু আলুর পুরটা তৈরি করে নেব। আলুর পুরটা তৈরি করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি চার চা চামচের মতন কিন্তু সাদা তেল ব্যবহার করছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু এখানে আমি কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটুখানি লালচে করে কিন্তু ভেজে নেব। এবার এতে আমি দিয়ে দেবো, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, সেটাকে আমি দিয়ে দেবো দিয়ে দেবো। আপনারা কিন্তু আপনাদের ঝালটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু নেবেন। এখানে কিন্তু আমার পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো গ্রেট করা রসুন এবং আদা কুচি। আদা এবং রসুনটাকে কিন্তু পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না এর থেকে কিন্তু কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাচ্ছে। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার এতে একে দিয়ে দেবো একে একে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে এবার সব শুকনো মশলাগুলোকে একবার পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে ভেজে নেব। এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে যে ভেজে রেখেছিলাম জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কা, সেটাকে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ। এবার সবগুলোকে ভালো করে একবার মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো মেখে রাখা আলুটা। আলুটাকে দিয়ে মশলার সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে কিন্তু মশলাটাকে আমার খুব আলুর সাথে কিন্তু দেখুন ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে। এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে আলুর পুর। দেখুন চপের কিন্তু পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। দেখুন এখানে আমার বেসনটা কিন্তু একদম পুরো সেট হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচ খাবার সোডা। এবার এগুলোকে সব একবার বেসনের সাথে ভালো করে ফাটিয়ে নেব। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু আমার ব্যাটারটা ফাটানো হয়ে গেছে। এতে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে ফাটা ফাটিয়ে নেবেন। ঠিক এই রকম কিন্তু আপনারা কিন্তু ব্যাটারটাকে রাখবেন। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম ব্যাটারটা তৈরি হবে। আমি একটা চামচ নিয়ে নিয়েছি। দেখুন চামচের গায়ে দেখবেন যখন এরকম একটা পাতলা একটা আবরণ তৈরি হবে, দেখুন ঠিক এই স্টেজে কিন্তু আপনারা বেসনটাকে কিন্তু রাখবেন, তাহলে কিন্তু চপটাও কিন্তু খেতে খুব কিন্তু ভালো হবে। দেখুন এখানে আমি একটা কড়াই আগে থাকতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার এই গরম তেল থেকেই কিন্তু আমি দু চা চামচ তেল কিন্তু তুলে নেব ব্যাটারটাতে দেওয়ার জন্যে। গরম তেলটা দিলে একদম কিন্তু দোকানের মতন পারফেক্ট কিন্তু একদম চপ তৈরি হবে। এবার এখান থেকে অল্প অল্প করে লই তুলে, খুব বেশি কিন্তু লই নেবেন না, ঠিক এরকম সাইজের লই নিয়ে হাতে এরকম করে গোল পাকিয়ে এখানে কিন্তু আমি একটা থালায় একটু ময়দা ছিটিয়ে নিয়েছি যাতে এগুলো চিটে না যায়। দিয়ে একে একে কিন্তু আমি সব এগুলোকে গড়ে নেব। আমি এখানে একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটা বাটিও কিন্তু নিতে পারেন। এবার এর ওপর একটা আমি চিকচিকি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এখান থেকে একটা করে লই নিয়ে একদম যেমনি দোকানে তৈরি করে ঠিক সেইভাবে কিন্তু এটাকে আমি তৈরি করে দেখাচ্ছি। দিয়ে এবার এটাকে একটু হাতে করে হালকা করে প্রেস করে নেবেন। দেখুন না কিন্তু এটা চিটবে না কিছু। দেখুন এবার এগুলোকে এই ময়দার মধ্যে আমি রেখে দিচ্ছি। আপনাদের আর একটাও আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন এইভাবে হাতে করে প্রেস করলেই দেখুন কতটা সুন্দর হয়ে যাচ্ছে এটা, একদম পুরো দোকানের মতন একদম পারফেক্ট কিন্তু চপ তৈরি হবে।
আমি একে সমস্ত চপ কিন্তু গড়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি একটা করে চপের আলু নিয়ে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে সুন্দর করে কিন্তু এটাকে চুবিয়ে নেব। দুদিকে কিন্তু খুব ভালো করে এটাকে চুবিয়ে নিতে হবে। দুদিকটা ভালো করে চুবিয়ে নিয়ে ঠিক এইভাবে কিন্তু তেলে ছেড়ে দেবেন। দেখুন, এখানে কিন্তু আমি তিনটে করে চপ কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ফুলেছে, একবার দেখুন। একবারে কিন্তু দোকানের মতন একদম পারফেক্ট কিন্তু চপ তৈরি হবে, ঠিক যদি এইভাবে আপনারা তৈরি করেন। দেখুন, এখানে কিন্তু আমার চপগুলো পুরো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, আমার এখানে একে একে সমস্ত কিন্তু চপ ভাজা হয়ে গেছে। দেখুন, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে, এবং এটি একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবার ফিরবো কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।